আল্লাহ আল্লাহ, উপর দিয়ে উঠাই দিস না। আসসালামু আলাইকুম সবাইকে, আবার স্বাগতম sezan gaming এ। এবং গাইস আজকে আমরা আবার খেলতেছি GTA 5। এবং গাইস লেস্টারের সাথে কিন্তু আমাদের সম্পর্ক আগে থেকে অনেকটা বেটার হয়ে গেছে, আর এই জন্য আমরা একটা পুলিশ অফিসারের সাথে দেখা করতে আসছিলাম। এটা মেয়ে পুলিশ অফিসার, সবাই আবার অন্য কিছু ভাবেন না, জাস্ট এমনিতেই মানে। এবং আমি তাকে ম্যাডাম ম্যাডাম বলি, কারণ এটাই তাকে বলা উচিত, তাকে রেসপেক্টটুকু আমাদের দেওয়া উচিত। ভাই ম্যাডাম না বলে আপু বললে জিনিসটা অনেক খারাপ দেখা যায়, অন্তত আপু বলার থেকে ম্যাডাম বলা আমার কাছে মনে হয় বেশি বেটার। সো যাই হোক, ম্যাডাম আপনি তো হেলমেট পরলেন না। সো যাই হোক ভাই, একে এখন আমি এর জায়গা মতো আমি একে নামাই দিব, তারপর আমাদের অন্যান্য কাজ আছে। আমরা এই পর্বে আছে একজনের পিছনে লাগার চেষ্টা করব বা তাকে ইমপ্রেস করার চেষ্টা করব। এখন পর্যন্ত যে প্ল্যানটুকু আছে সেটা বাকিটুকু লেস্টার আমাদেরকে বলে দিবে। সো তার আগে যেটা আমাদের করতে হবে, এই মেয়েটাকে আমাদের থানার সামনে নামিয়ে দিতে হবে, নাকি নিউজের রিপোর্ট? আচ্ছা নিউজে মেবি, কিন্তু ম্যাডাম নিউজে কেন নামবে? আচ্ছা না না এটাই না তো, সরি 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 ম্যাম, ভুল হয়ে গেছে। ম্যাডামের বাসায় ম্যাডামকে আমি নামাই দিয়েছি। হ্যাঁ, শুধু শুধু ই করে কোনো লাভ নাই। দাঁড়াও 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 দাঁড়াও, এই আসতে ভাই, গাড়ি লাগাই দিস না। Yes, thank you madam. তাহলে আপনি আসতে পারেন ম্যাডাম, আমরা আবারও কোনো একদিন বের হব। Thank you madam, thank you. আমি এখন এখান থেকে বের হয়ে যাই, ম্যাডাম চলে গেছে। এবং লেস্টারের সাথে তো দেখা আসলেই ভাই আমার করাই লাগবে 100। চলো তো এখন এই জায়গায় গিয়ে আমি কি করি বা কি করা যায়। সো যাই হোক, আমি আমার ল্যাম্বোটা নিয়ে এখন বের হয়ে গেছি। কার সাথে দেখা করতে ভাই, আমি এখনো এদের পরিচয় টরিচয় কিছু জানি না, কারণ যেহেতু এটা লস সান্টোস সিটি, এখানে অনেক পাওয়ারফুল লোক আছে যাদের সাথে আমাদের এখনো কাজ করা হয়নি। আচ্ছা রোড তো 19-20 হয়ে গেছে, রাস্তা হারাই ফেলছি নাকি কে জানে, এদিকে না অন্য দিক দিয়ে। হ্যাঁ ঠিক আছে, এই রাস্তার একটু প্যাচের, এর থেকে আমাদের ঢাকা শহরের রাস্তাই ভালো, প্যাচের হইলেও চেনা যায়। আর এটা এমনভাবে ডিজাইন করা, Sorry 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 Michael ভাই মাঝে মাঝে এত চেতে কেন? কারণ এখানে দোষ তো আমি আসলে ল্যাম্বোটা নিয়ে না কোনো 19-20 করতে চাইতেছি না, ঠিক আছে? আমি একটু সাবধানে যাইতেছি, সেটা যত টাইমে লাগুক। এই যে দেখছেন, এখন জোরে আসলে যে সাইড দিয়ে আমি যেতাম লেগে যাইতোই। আর এইখানে কিন্তু ওদের দোষ না, এটা আমারই দোষ ভাই। এই সমস্ত রাস্তায় আমাদের স্লোলি যেতে হবে, এতটা স্লোলি যে সামনে হুট করেও যদি কেউ চলে আসে না, আমরা হার্ট ব্রেকও যদি করি তাহলেও জানি কিছু না হয়। হ্যাঁ, এত স্লোলি যেতে হবে এবং সবসময় রেডি থাকতে হবে। আমি তাও কিন্তু ভালো জোরেই যাইতেছি। এই যে হলো ওর বাসা, দেখেন ওই কতটা রিচ আমার থেকে ভাই, কতটা রিচ। এই দেখো ভাই, সামনে লিমুজিন খাড়া করায় রেখেছে। আচ্ছা এখানে কি আমাদের ঢুকতে হবে?
আচ্ছা ঢুকছি। আচ্ছা এখন এটা ড্রাইভ করে আমাদের নিতে হবে। বড় ভাই ড্রাইভ করে কই নিবো যদি একটু বলে দিতেন। ও আচ্ছা আচ্ছা, এই যে এই স্যারকে নিয়ে যেতে হবে। উঠেন স্যার, thank you. এখন আমাদের নিয়ে যেতে হবে Del Perro Plaza restaurant. Perro Plaza. আচ্ছা প্লাজা, এটা প্লাজা না প্লাজা। আমি এই সাইড দিয়ে নিয়ে যাইতেছি কারণ আমার এখন এই গাড়ি ওই দিক দিয়ে ঘুরাইতে গেলে খবর 12টা বেজে যাবে, যে কারণে আমি এখান দিয়ে নিয়ে যাইতেছি। এবং আমাদের সাথে আছে boss. Boss sorry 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 boss, ঠিক আছে না? ও আল্লাহ, বস তো বসে আছে এখানে। বস ভেতর থেকে এমন ভাবে আসছে মনে হয়েছে তো আমি তার চাকর। আচ্ছা ঠিক আছে ভাই, সময় মতো দেখাই দিব নি। আমাদের প্ল্যান অন্য কিছু, সেটা লেস্টারে ভালো বলতে পারবে। তাছাড়া লেস্টারের সাথে আমাদের বর্তমান সম্পর্ক খুবই ভালো। ওকে, আমার গাড়ি না খুব সাবধানে নেওয়া লাগবে, হ্যাঁ, এই কারণে আমি খুব সাবধানে যাইতেছি, মানে খুব স্লোলি যাইতেছি। এছাড়া আমার গাড়িতে যেহেতু একটা ইম্পর্টেন্ট ব্যক্তি আছে, আমাদের আর একটু স্লোলি তো এখানে যাওয়াই লাগবে, এটা মাস্ট। Let's go. ডানে একটু চিলে থাকতে হবে, হ্যাঁ, কোনো ধরনের ফাইজলামি করা যাবে না। চিল চিল। তাও আমি এই রোডে 60-এর উপরে গাড়ি চালাইছি, 60 থেকে 70-এর ভিতরে। আচ্ছা আমাদের মনে হয় এখানে সিগন্যাল মানতে হবে, যেহেতু আমরা এখন একটা ভদ্রলোকের গাড়ি চালাইতেছি, সো কিছু করার নেই আসলে এখানে। হ্যাঁ, ও, আমি কি ভুল লাইনে আছি নাকি আবার?
Nice car, man.
Thank you. আচ্ছা এটাকে আমাকে বলছে? একটা লেমুজিন তো আমাদেরও নেওয়া লাগে ভাই, যেহেতু লেমুজিনের এত পাওয়ার। চলো আমার মনে হয় এইটুকুই যথেষ্ট, কারণ একটা ব্রেক না করলে আবার চলা শুরু হবে না। হ্যাঁ আমি বলছি না, এখন আবার গ্রিন লাইট দিয়ে দিছে। মানে আমি এত স্মার্ট কেন ভাই, মাঝে মাঝে তো তাই মনে হয়। Let's go. এই রে ভাই, আরেকটু এটা লাগাই দিতাম আমি। দূর ভাই, ভাই ভাই আমি তো মনে হয় বিপদে পড়ছি। এই যে এইখান দিয়ে এত জায়গা তাও যাইতে পারতেছে না, কত এখন গালাগালি করতে ইচ্ছা করে না। যা ভাই যা কুত্তা। মানে আবার আমি যখন একটু ইয়ে হইছে আমি কাটাই যাব, ও আবার মাঝখান দিয়ে ঢুকাই দিছে। মানে ড্রাইভিং করে না যে কি করে ভাই আল্লাহ জানে। চলো এবার একটু টান দে। এই রে 100 উঠে গেছে, এত স্পিডে উঠানো যাবে না, তাহলে আমাদের অ্যাক্সিডেন্ট করবো আমরা 100% শিওর।
দেখছেন ভাই, আমরা স্লোলি ড্রাইভিং করলে, আমি কিন্তু ভাই কোনো জায়গায় কাট করি না, আমরা যদি স্লো ড্রাইভিং করি না আমাদের কোনো সমস্যাই হয় না এবং আমরা সুন্দর মতো কাজটা করে চলে আসতে পারি। ওকে, এটা হলো আমাদের এখন নিতে হবে বামে, বাম থেকে আবার যেতে হবে আমাদের ডানে। এই টার্নগুলো আমার কাছে অনেক ভালো লাগে, কারণ এখানে অনেক রিস্ক কম থাকে ডাইরেক্ট টার্নের থেকে। ওহো, যা ভাই যা, থামিস কেন, যা। এখন আমার কাছে মনে হইতেছে এই সিটিতে উল্টাপাল্টা ড্রাইভার ভরে গেছে ভাই, এদের আদৌ লাইসেন্স আছে নাকি কে জানে। চলো, we are finally here. এই চলো আমরা প্লাজার সামনে চলে এসেছি। দাঁড়ান, আমার ভালো করে মনে পার্কটা করা লাগবে। Okay, wait outside until the under boss is done eating. মানে সে খাবে আর আমি এখানে ওয়েট করব। মানে কোন পর্যায়ে আমরা আছি, হ্যাঁ, মানে এত ধৈর্য এখন আমাদের লাগবে ভাই, এত এত ধৈর্য তো আমার নাই। হ্যাঁ, কেমনটা লাগে, কেমনটা লাগে। এটার নাম যে ডেল পেরো প্লাজা, সেটা আমি প্রথম জানলাম জানেন। এবং এখানে আরেকজন গাড়ির ছবি তুলতেছে যে আমি গাড়িটা সুন্দরভাবে ভালো জায়গায় রাখি। একটু লেগে গেছে রে মনে হয়, বস মনে হয় দেখে ফেলছে রে, একটু লেগে গেছে।
1 hour later.
ও বস চলেছে, বস বস here I am, উঠেন বস, গাড়িতে উঠেন। গাইস বসের কিন্তু এখানে খানা পিনা শেষ। এরপর কি আমি বসকে নিয়ে, বস একেবারে পিছনে সিটে গিয়ে বসে বা তাকে হাইড আউটে আমাদের নিয়ে যাওয়া লাগবে। হ্যাঁ, তাকে এইরকম ভাবে আমাদের পটাইতে হইব। এই যদি আমি জানতাম আমি তো জীবনেও আসতাম না। মানে বুঝছো, আমরা এখানে চাইলে অন্য কোনো লোক পাঠাইতে পারতাম, বাট না, আমরা সবাইকে সব ব্যাপারে বিশ্বাস করতে পারি না। এখন আবার বসকে আমাদের জায়গা মতো পৌঁছায় দিতে হবে। বসের গিলা হয়ে গেছে, বসের গেলন যেহেতু হয়ে গেছে, এখন গিলা বলতে আমি খাবার গিলার কথা বলতেছি। এখন আমরা একে সুন্দরভাবে জায়গা মতো পৌঁছায় দিব। আশা করি পরের কাজগুলো আরো বেটার হবে। তাছাড়া এর বিশ্বাস অর্জন আমার করতেই হবে, সেটা যেভাবেই হোক।
এই আস্তে চলো, আমরা একটু হালকা টানতেছি যাতে একটু তাড়াতাড়ি একটু পৌঁছাইটা দেয়া যায়। এই রে ভাই, আমি যে কি কেয়ারফুলি গাড়িটা চালাইতেছি এটা আপনারা দেখতেছেন, আমি মাঝে মাঝে চুপ হয়ে যাইতেছি একেবারে। আরে নেভিগেশন ছেড়ে দিছে, এই নেভিগেশন ছেড়ে দিলে আমার মেজাজটা গরম হয়ে যায়। চলো এই সাইড দি যা ভাই, যা যা যা, মাফ কর। এই থাম, এ থামা যাবে না, বড় গাড়ি থামা যাবে না। ওকে ভাই, ওকে ওকে ওকে, আমরা কিন্তু সেইভাবে গাড়িটা চালাইছি। Let's go, let's go.
Stuck in traffic again.
এই যে এই রাস্তাটা আমার কাছে ভাই বিরক্তিকর জানেন ভাই, গাড়ি সরি বাইক ছাড়া এই রাস্তাটা অন্য যে কোনো গাড়ি নিয়ে আমি আসি না কেন বিরক্তিকর। দেখেন কত কিছু হয়, এই দেখেন, দেখছেন এমন এমন মানে মনে হয় মাঝে মাঝে অটো রিক্সার মতো এরা গাড়ি চালায়। আর চিপা রাস্তা তো, আঁকা বাঁকা রাস্তা, পাহাড়ের উপর দিয়ে রাস্তা। এরা হচ্ছে পাহাড়ের উপর দিয়ে যে সোজা ঘর বানাইছে এটাই তো বহুত। তারা উট উট লেমুজিন খায় রে ভাই, লেমুজিন খালি ভাব দেখানোর জন্য ঠিক আছে আমার যা মনে হয়। বামে যেতে হবে, তাছাড়া বসের ঘরের কাছাকাছি আমরা চলে আসছি। চলো এইখানেই থামবো আমরা। Thank you boss, boss nice to meet you boss. Boss আবার আসবেন boss, any time boss. Wow, boss চলে গেল আমাকে রেখে। Yes, under boss enjoy your trip, he will ask for you again. Okay, সে আমাকে আবারও ডাকতে পারে এবং আমাকে মাত্র $8,000 দিছে। হ্যাঁ, তো আমার কাছে কিছুই না, আমার কাছে এর থেকে আরো ভালো ভালো জিনিস আছে। ঠিক আছে ভাই, দিছে তো এটাই বহুত। আরে আন্ডার বস চলে গেছে, আশা করি আবার নেক্সট ডে ডাকবে। এখন আমরা অন্যান্য কাজে যাম। এখানে যেটা পার্ক আছে আমি অনেকদিন দেখিই নেই ভাই, জীবনে প্রথম দেখলাম মনে হইতেছে, আগে দেখলেও হয়তো খেয়াল করিনি।
বস যে আবার কখন ডাকবে, এখন আবার আমাদের ওয়েট করতে হইব। আমাদের হাতে এখন একটাই কাজ বেশি আছে, আরেকটা কাজ অবশ্য আছে, করবো নি ভাই ধীরে ধীরে, কারণ এত এনার্জি এখন আমার কাছে নেই। এই দেখো, আহা, এটাকে বলে শর্টকাট আসা। কি অবস্থা সবার এখানে? এখানে ওয়েট করব, করি। ওয়া ভাই, আমি কই চলে এসেছি, অবস্থা দেখছেন ভাই, আমি শর্টকাট নেওয়ার চক্করে কই চলে এসেছি। ওয়াও ভাই, এটা কিন্তু বেস্ট ছিল, আপনার মানতেই হবে। দেখছেন ভাই আমি কই দিয়ে কই শর্টকাট চলে এসেছি, সিরিয়াসলি। ভাবছিলাম ইজি হবে, কিন্তু এত ইজি হবে তাই ভাবিনি। আমি তো মাত্রই এইখান থেকে চলে এসেছি, বাট এখনই আবার ইমার্জেন্সি ভাবে এখানে ডাক পড়ছে বসের বাসায়। তো চলো এখন আমরা বসের বাসায় চলে যাই। এই শুধু বস না, হলো বিগ বস, বাট বিগ বসটার নামটা একটু কঠিন হয়ে যায়, যে কারণে আমি শুধুমাত্র বস বলতেছি। ওকে ভাই তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট। ভাই রে ভাই, ভাই রে ভাই, ভাই এখানে কিছু একটা হইছে, অ্যাটাক হইছে এই বাসায়, আমি শিওর। এ রে এ রে ভাই, তোর মায়ের আরে গাড়ি আমার। ও আচ্ছা, এরাই তো গুন্ডা। ও এরা আমাদের লোক, হ্যাঁ এরা আমাদের লোক। পুশ পুশ, উপরে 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 পুশ করো। আমার বসের বাসায় তোরা অ্যাটাক দিবি, তোদের এত বড় সাহস হয়ে গেছে।
I'm out! Cover me! You bastard!
আর কোথায়, আর কোথায়? তোমরা অন্যদিকে যাও, এইখানে সব কেন? আরে গাড়ি নিয়ে আবারও আসছে রে। বেশিরভাগ দিয়ে ভীতু। বিগ বস কাদেরকে পালতেছে?
That was insane! Stop it! You idiot! This doesn't belong to you.
মা বাইর করো রে, বাইর করো।
That's frickin'
Good boy.
ও রে,
I need a little cover.
আবার কেউ আসতেছে? আমাকে বলো কে আসতেছে। ই আল্লাহ, ই আল্লাহ, উপর দিয়ে উঠাই দিস না,
Nuts.
মরণ। আয় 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 আয়, দেখ
Yeah, I guess
আমি এখানে বোম ইউজ করতে পারি, কিন্তু বোম একটা কারণে ইউজ করব না। উড়বা ভাই, এত কেন? দেখেন আসতেই আছে, আসতেই আছে। Okay, you proven your loyalty, thank you. হ্যাঁ, তার মানে এরা বেঁচে গেছে।
You make me wanna puke. I'm reloading!
আমার বাইক কই রে? ইয়াল্লাহ ইয়াল্লাহ, বাইক কই গেছে? আয় রে, দাঁড়ান, আমার বাইক বাইর করতে হলে এডি করা লাগবে আগে। হ্যাঁ, বসকে আমরা তাহলে বাঁচিয়ে দিচ্ছি। হ্যাঁ, thank you. আমরা লয়ালিটি দেখাইছি এবং গাইস আমি এখানে আসছি, হিরো এন্ট্রি নিচ্ছি এবং সবকিছু ঠিক করে ফেলছি। তা করবো না ভাই, এইসব তো আমার কাছে দুধ ভাত, আমি আপনাদেরকে বহুত আগেই বলছি, তাই না? আমি তো বহুত আগে আপনাদেরকে বলছি। তবে আমি এখানে গাইস অনেক ক্ষত বিক্ষত হয়ে গেছে, আমি অনেক কষ্ট পেয়েছি, এখানে গুলি লাগছে, রক্তাক্ত হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, এটুক তো চলেই, সেটা কোনো ব্যাপারই না। আল্লাহ, দেখছেন বাইক নেই কারণে আমার কাছে ভালো লাগে, এত স্পিড আছে আর আমি ইজিলি এখানে একটু কন্ট্রোল করতে পারছি। ডানে যাব বড় ভাই। এখানে সবকিছু তো আমি জানাইছি, দেখি ওরা এখন কি পরিকল্পনা করে। অবশ্য লেস্টার আমাকে ডাকছে, ভাই আসবো, ঢুকবো? দেখা গেল আমি ঢুকলাম। ও আচ্ছা, এখানে ফ্র্যাঙ্কলিন এবং ট্রেভার সবাই আছে। দরজাটা মিশাই দিই, দেয়ালের তো কান আছে। তো কি এবার বলো তাড়াতাড়ি। এবার যেতটুকু বুঝলাম এখানে সবকিছু ঠিক আছে এবং ওই দুজনকে অন্য দুইটা কাজ দিবে, ওরা ওদের কাজ করবে, আমি আমার কাজ করবো, ঠিক আছে? আমার কাজ হবে একে খুশি রাখা এবং আমরা এখন এখানে ওয়েট করব, একটু পরে বের হব, দেখি আবার কি তার লাগে, ঠিক আছে? সো ভাই দেখা যাক আসলে কি। আমরা আবার চলে যাইতেছি বসের কাছে, বসের কি জানি একটা লাগবে অবশ্য। চলো ভাই দেখে আসি বস কি চাই। আমরা বারবার এদিক সেদিক দিয়ে ঘুরতেছি এবং ওয়েট করতেছি যে বসেরা কখন আমাদেরকে লাগবে। দিন যায় রাত আসে, তারপরে যে বসের কল আসে, বসকে আমাদের পটাইতেই হবে। ভাই আমি ডাইরেক্ট চলে যাই, এখন এই আঁকা বাঁকা রাস্তা আমাদের ই করতে হবে এবং ওইখানে গিয়ে আমাদের মেয়ে কাউকে পিক করতে হবে। আসছি আমি অন্য রাস্তা দিয়ে আসছি যাতে আঁকা বাঁকা আমার সহ্য করা না লাগে। এই যে তাড়াতাড়ি উঠো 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 উঠো। তিনজন মাত্র, আচ্ছা তিনজনই যথেষ্ট। আমার কাছে সিটি আছে গাড়ির তিনজন, এর থেকে বেশি লোক আমি নিব বা কেমনে?
সো চলো এখন আমরা এই তিনজনকে নিয়ে আমরা কোথায় যাচ্ছি তা তো আমি নিজেও জানি না ভাই রে ভাই। প্রায় 2 মাইলের মতো আমাদের এখান চালান লাগবে। আচ্ছা আমি একটু ম্যাপে আগে দেখে নেই এটা কোথায়। ওরে বাবা রে ভাই দূর আছে পুরো। কিসে আমি আর কারো নিতে পারবো না ভাই, আমার গাড়িতে সিটি আছে তিনজনের, আমি সহ চারজন। আচ্ছা বসের যে লোকজন আছে না এরা কিন্তু খুবই পরিপক্ক এবং ট্রেন, আমার থেকে বেটার না, কিন্তু আশা করি এরা কেউ মরবে না। হ্যাঁ কোথায় যে আমরা হেস্ট করতে যাইতেছি কি করতে যাইতেছি আমি নিজেও জানি না, ওইখানে যাওয়ার পরে মেবি বোঝা যাবে। এখানে যে আমাদের কি করাইবো, আমাকে যদি আগে থেকে যদি একটু ওভারভিউ দিত তাহলে আমি সেই মেন্টালিটি নিয়ে কাজটা করতাম। বা এখানে অনেক হেস্ট চুরি ডাকাতি করতে করতে এক্সপিরিয়েন্স আমাদের অনেক হয়েছে, বিশেষ করে হেস্টের ক্ষেত্রে এতটাও মানে অবহেলা করা উচিত না। আল্লাহ রে, যে এরিয়ায় ঢুকছি এত পুরো আতুর ঘর গুন্ডাদের। ভাই দেখেন সবার কাছে কুত্তা, সবার কাছে গান, এখানে এই শহরটা আসলেই ডেঞ্জারাস। সমস্যা নাই, আমার সাথে যারা আছে মোস্ট টোস্ট রাইখা, উরে ভাই রে ভাই এদের স্টাইলই তো অন্যরকম। হ্যাঁ আমার মনে হয় বসের সাথে কাজ করতে গেলে মোস্ট রাখা লাগে, বাট আমাকে যাই দিক আমি কিন্তু রাখবো না ভাই। এই যে তো সেই জায়গা, ইয়া আল্লাহ, এখানে কি এখন ফাইট করা লাগবে? কিল দেম ভাই, এদেরকে তো আমি কত মারলাম সারা জীবন। আচ্ছা চলো বিসমিল্লাহ বলে শুরু করো না। এরা মনে হয় আবার কোনো অকাম করছে। হ্যাঁ এ রে আমাদের লোক মরতেছে রে ভাই, আমার সব মরে গেছে ভাই, আমার সব লোক মরে গেছে। আচ্ছা এখানে একটা জিনিস আছে যেটা আমাদের নিতে হইব। দাঁড়ান, কাছে ব্রিফকেস আছে। ওকে এখন হাইড আউট আমাদের চলে যেতে হবে। কিন্তু ভাই আমার দেখছেন আমি কাদের নিয়ে এতক্ষণ প্রশংসা করলাম ভাই, আস্তে ও রে ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, গুলি লাগাইস না, জিগজ্যাগ জিগজ্যাগ দাও, জিগজ্যাগ দাও। ভাই গাড়ির অবস্থা দেখছেন, গাড়িতে ভাইব্রেট হইতেছে গাড়ি আমার, উরুস বাঘ আমার, আমি শেষ ভাই, আমি শেষ, আমার জীবন যৌবন সব শেষ। আমি ভাই আমার নিজেরই এখন মেবি হসপিটালে যেতে হবে, মানে এমন অবস্থা এখন আমার করছে। ওরে ভাই বসরে খুশি করা যে এত কঠিন এ তো আমি জানতাম না।
যাক, আমাদের কিছু টাকা পয়সা তো ইনকাম হইতেছে। ইয়া আল্লাহ, আমার এতে কাজ করে না,
That shit's
বেচারা তো মরে গেছে। জায়গা তাতে আমার কিছু আসে না গাইস। আমি ডাইরেক্ট এখন জায়গা মতো গিয়ে এর থেকে এই যে এখনো ভাইব্রেট হইতেছে, গাড়ি ঠিক করতে হবে ভাই। এই গাড়ি ফিক্স না করা পর্যন্ত চালানোই তো মুশকিল। চলো গাড়ি আমার এখানেই থাকবে। এখানে গার্ড টার্ড সবকিছু ঠিকঠাক আছে। বস কোথায়?
I'm not in the business of making money. I'm in the business of making truth.
এই হে, এ তো বিগ মাফিয়ার মতো অনেকটা দেখা যায় রে।
But truth costs money.
দেখে তো বিগ মাফিয়া না ভাই, thank you.
Ever, dude.
এ কিন্তু বিগ মাফিয়া না, নাকি বিগ মাফিয়াই? ও ভাই, এ ভাই, কারে দেখলাম আমি ভাই? বিগ মাফিয়া না ভাই, ওর মতো দেখা যায়, কিন্তু বিগ মাফিয়ার আমি নিজ হাতে মারছি। এটা ইম্পসিবল, এটা বিগ মাফিয়া হইতেই পারে না। ও সিগারেট খাইতেছে ওইখানে। এটা বিগ মাফিয়া না ভাই, বিগ মাফিয়ার ফ্যাশনও অন্যরকম ছিল। এই বিগ মাফিয়া না, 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 এটা হইতেই পারে না। আমি একে নিজ হাতে মারছি, গুলি করে মারছি ভাই, আপনাদের মনে আছে? আর স্টার্ট হইতেছে না, আর এইবার হইছে ভাই। গাড়ি আগে গ্যারেজে নিয়ে যাই। আমি কি দেখলাম ভাই, আসলেই কি এরকম কিছু নাকি? আমি জানি না ভাই, দেখি নেক্সট কি হয়। সো গাইস, এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। দেখা হবে আরেকটি ভিডিওতে, এবং গাইস নেক্সট ভিডিওটি দেখতে হলে অবশ্যই সবাই চ্যানেলটি Subscribe করে ফেলবেন। সো আল্লাহ হাফেজ সবাইকে।